আসসালামু আলাইকুম ভিউয়ার, দেখতেই পাচ্ছেন কতটা পানির প্রেশার, পানি মিনিটে সত্তর লিটার পানি তুলবে আমাদের এই মেরিন পাম্পটি। দেখতেই পাচ্ছেন পাম্পটি সুন্দর একটি পাম্প, মিনিটে সত্তর লিটার পানি তুলতে পারবে। এটা সরাসরি সোলার প্যানেলে চালাতে পারবেন। যদি কারেন্টে চালাতে চান তাহলে একটি অ্যাডাপ্টার ইউজ করে কারেন্টে চালাতে পারবেন। এগুলো জমে থাকা পানি বা অ্যাকোয়ারিয়াম বিভিন্ন জিনিস থেকে পানি সরানোর জন্য এই পাম্পটি ইউজ করতে পারেন। পাম্পটি মিনিটে সত্তর লিটার পানি আউট করতে পারবে, বারো ভোল্টে চলবে। যদি সোলার প্যানেলে চালাতে চান সোলার প্যানেলও চালাতে পারবেন। বারো ভোল্টের যে কোনো সোলার প্যানেলও চলবে। দেখতেই পাচ্ছেন পাম্পটি অনেক সুন্দর একটি পাম্প, বারো ভোল্ট ডিসিতে চলবে। হাতে করে যে কোনো জায়গায় পাম্পটি নিয়ে যেতে পারবেন। যদি কারেন্টে চালাতে চান তাহলে অবশ্যই একটি অ্যাডাপ্টার বারো ভোল্টের যে কোনো অ্যাম্পিয়ারের একটি অ্যাডাপ্টার ইউজ করলে সরাসরি পাম্পটি কারেন্টে চালাতে পারবেন। আর পাম্পটির দাম ষোলোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা হয় আমাদের এই পাম্পটি। যদি অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। অর্ডার করার নিয়ম, আগে অ্যাডভান্স একশো বিশ টাকা কুরিয়ার খরচ, হোম ডেলিভারি, এই টাকাটা আগে দিতে হবে। বিকাশের মাধ্যমে দিলে আমরা প্রোডাক্টটি হোম ডেলিভারি পাঠিয়ে দেবো, তখন মাল হাতে পেয়ে দেখে শুনে টাকা দেওয়ার সুবিধা আছে। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে এই নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। আর যারা সরাসরি এসে নিতে চান আমাদের দোকানে এসে সরাসরি নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা জায়গা যাত্রাবাড়ি কাজী টাওয়ারের পাশে খন্দকার ফার্মেসির পিছনে। সরাসরি এসে আমাদের দোকান থেকেও নিয়ে যেতে পারবেন। আর যদি না চিনেন তাহলে অবশ্যই যাত্রাবাড়ি এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা গিয়ে নিয়ে আসব। দেখতে পাচ্ছেন আমরা বারো ভোল্টের ব্যাটারি দিয়ে পাম্পটি চালিয়েছি, মিনিটে সত্তর লিটার পানি তুলতে পারবে এই পাম্পটি। যারা নেবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে নিতে পারেন। আর আর যারা ব্যাটারি নিতে চান এক্সট্রা ব্যাটারিও নিতে পারবেন, আর এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দেবেন। ধন্যবাদ সবাইকে।
মুখটা।